24 April 2024 দুবাইতে সোনার দাম ভারতের টাকায় কত দেখুন। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 280 আরব এমিরেটস দিরহাম, ভারতের টাকায় 6350 টাকা 39 পয়সা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 259.25 আরব এমিরেটস দিরহাম, ভারতের টাকায় 5879 টাকা 78 পয়সা। 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 251 আরব এমিরেটস দিরহাম, ভারতের টাকায় 5692 টাকা 67 পয়সা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 215.25 আরব এমিরেটস দিরহাম, ভারতের টাকায় 4881 টাকা 86 পয়সা। আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো।